অসহায় পঙ্গু স্বামীকে ডি/ভো/র্স করে সুখের জীবনের আশায় এক সুদর্শন পুরুষকে বিয়ে করি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমি আমার এই জীবনে কোনোদিন সুখের মুখ দেখতে পেলাম না। আমি আজও সুখী হতে পারিনি। বিয়ের 2 বছর পরে আমার স্বামী হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে তার দুটি পা হারিয়ে ফেলে। পা হারানোর সাথে সাথেই ডাক্তার জানায় সে আর কোনোদিন হাঁটতে পারবে না, তার আর কোনো চিকিৎসা করে কোনো লাভ নেই। পরবর্তীতে এই খবরটা শোনার পরে আমি ভেতর থেকে খুব ভেঙে পড়ি। পঙ্গু স্বামীকে নিয়ে আমি কি করব, কিভাবে আমার বাকি জীবনটা পার করব, আমি দিশেহারা হয়ে উঠি। একদিন আমি সিদ্ধান্ত নিয়েই ফেলি, এই স্বামীর সাথে আমি আর সংসার করব না। এই অসহায় পঙ্গু স্বামীকে আমি ডি/ভো/র্স দিয়ে অন্য কোনো পুরুষকে বিয়ে করে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেব। যে কথা সেই কাজ, আমি আমার স্বামীকে ডি/ভো/র্স দিয়ে বাবার বাড়িতে চলে আসি। দেখাশোনা করে অন্য একটা ছেলেকে আমি বিয়েও করি। যাচ্ছিল দিন, কিন্তু হঠাৎ একদিন শপিং করার জন্য মার্কেটে যাই। কিন্তু সেদিন যাওয়ার পরে পেছন থেকে আমাকে একটা লোক ওড়না ধরে টানাটানি করছিল আর বারবার বলছিল, আপা আমাকে 10টা টাকা দেন, আমি 3-4 দিন ধরে কিছুই খাই না। পেছন ফিরে দেখতেই দেখি ওই লোকটা অন্য কেউ নয়, আমার প্রাক্তন স্বামী। আমি অনেকটা চমকে উঠলাম এবং কাছে গিয়ে বললাম, তোমার এই অবস্থা, তুমি এখানে কেন? তোমার বাবা মা ভাই বোন তারা সবাই কোথায়? আর এই অবস্থা কি করে হলো তোমার? আমার স্বামী কিছুটা চুপ করে রইল। পরবর্তীতে বলল, ঠিক তুমি যে কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছ, আমার মা বাবা ভাই বোন তারা সবাই ওই একই কারণে আমাকে ছেড়ে চলে গেছে। কথাটা শুনে একটু খারাপ লাগলো। তারপরে বললাম, তা এখন কি অবস্থা তোমার? তো বললো, এই যে দেখতে পাচ্ছ এমনই অবস্থা, আমাকে 10টা টাকা দাও, আমি ওইদিকে যাব। কিন্তু আমি বললাম, 10টা টাকা না, তুমি চলো, তোমার কি লাগবে আমি তোমাকে দিচ্ছি। বলে, না, আমি শুধু রুটি খাবো, আমি অন্য কিছু করব না। তো বললাম, তোমাকে আমি একটু ভালো কিছু খাওয়াই। বলে, না, যদি 10টা টাকা দাও তাহলে দাও, না হলে আমি চলে যাব। তো ওর কথা শুনে আমি ব্যাগ থেকে 100টা টাকা বের করে ওর হাতে দিলাম, কিন্তু সে 100 টাকা নেবে না, আমাকে 10 টাকায় দিতে বলল। শেষ পর্যন্ত 10 টাকা নিয়েই সে ওখান থেকে পায়ের উপরে ভর দিয়ে চলে গেল। ওকে এই অবস্থায় দেখে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। সেই মুহূর্তে বারবার মনে হচ্ছিল, আমার স্বামী আমাকে সবসময় একটা কথা বলতো, তুমি যা চাও তোমার সুখের জন্য আমি আমার সাধ্য অনুযায়ী সবকিছু করতে পারবো। কিন্তু ওর এই দুর্বল সময়ে, পা হারানোর পরে ওই অসহায় সময়ে ওকে আমি ছেড়ে চলে এসেছিলাম। আচ্ছা, আমার যদি এরকম হতো, হাত কিংবা পা যদি আমার কেটে যেত, তাহলে আমার স্বামীও কি আমাকে ছেড়ে এভাবেই চলে যেত? নিজেকে কেন যেন নিজের কাছে খুব বড় অপরাধী মনে হচ্ছিল।
ওই মুহূর্তে খুব কান্না করেছিলাম। সত্যি কথা বলতে আমি পরবর্তীতে যে ছেলেটাকে বিয়ে করেছিলাম সেই স্বামী আমার আরও ভয়ঙ্কর। জীবনে আমি সুখের মুখ দেখতে পাইনি। এখন না পারছি আমি সংসার ছেড়ে বের হতে, না পারছি জীবনে সুখের মুখ দেখতে। আসলে মানুষকে ঠকিয়ে মানুষ সুখী হতে পারে না। আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, কিন্তু আমার করার কিছুই নেই। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটা একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।